আসসালামু গাইস, দেখেন রুমালি পরোটা বানাইছে। এখানে একসাথে 5টা পরোটা দেওয়া, 5টা রুটি আর কি। এটা পরোটা হবে, মানে রুমালি পরোটা হবে, ভাজবো তাই দেখাইতেছি। তো গাইস এই যে চুলা দিয়ে দিছে, দেখেন রুমালি পরোটা। কে কে খাইছেন কমেন্টস করবেন অবশ্যই। আর কে কে জানেন যে রুমালি পরোটা মানে বানানো যায়? আমি জানতাম না, আজকে আমি জানলাম। গাইস আমার বোনদের যে এত গুণ, ভাই আমার এত গুণ টুন নাই, আমার শুধু হয়েছে গিয়ে video করার গুণ আছে, তাও বেশি না, অল্প কিছু। আর খাওয়ার গুণ আছে মাশাআল্লাহ। সুন্দর হয়েছে, দেখছেন মোটা হয়েছে, একটা একটা করে পাট পাট করে ছুটে যাবে, সাথেই থাকেন। তো গাইস এই দেখেন উল্টাইছে মাশাআল্লাহ, ওই যে অলরেডি ছুটে ছুটে যাইছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অলরেডি একটা একটা করে ছুটে যেতেছে। সুন্দর না মাশাআল্লাহ, কি সুন্দর না? আচ্ছা এই পরোটা খাওয়া হবে কি দিয়ে?
এটা খাওয়া হবে ডাল, গরু গোশ দিয়ে, আলু দিয়ে ডাল রান্না হয়েছে সেই ডাল দিয়ে।
ও আচ্ছা, এটা খাওয়া হবে গরুর গোশ, ডাল আর আলু দিয়ে একটা রেসিপি হয়েছে, ওটা দিয়েই খাওয়া হবে। এই দেখেন গাইস কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো গাইস এটা ছুটানোটা দেখাবো। গাইস আর একটা দিচ্ছে,
দে ওটা যেটার উপর
একটা ছুটে গেছে অলরেডি, আর এই যে ছুটাইতেছে একটা একটা করে, এই যে মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে এত পাতলা পাতলা না, অনেক পাতলা।
হুম।
দেখেন, এই দেখেন,
ওটা উল্টাই দিন, তারপর ওটা উল্টো।
দেখছেন কি সুন্দর। গ্যাস আমি একটু হাত লাগাই, আমার না হাত দিলে তো মজাই হবে না।
এটা তো পান নাই।
খাওয়াবে গরুর গোশ।